চুল কালো, আখি কালো, কাজল কালো, আরো কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো।
Hello friends, welcome back to my YouTube channel Barnali Makeup Style. আমি বর্ণালী, আর আজকে আমি তোমাদের জন্য কালো শাড়িতে একটা মেকআপ লুক ক্রিয়েট করেছি। এটা তোমরা যে কোনো পার্টি ফাংশনের জন্য লুকটা ক্রিয়েট করতে পারো, যে কোনো অনুষ্ঠানের জন্য লুকটা ক্রিয়েট করতে পারো। আমি এটা এটা as a wedding guest makeup look create করেছি। তো এখানে দেখো কেন ফাউন্ডেশনটা অক্সিডাইজ হয় সেইটাও ভিডিওর মধ্যে বলবো, আর কীভাবে এর থেকে রেহাই পাবে সেইটাও বলবো। তো সবার প্রথমে ফেসটাকে ওয়াশ করেছি, তারপর আমি ময়শ্চারাইজারের জন্য গুড ভাইবসের রোজ হিপ ক্রিমটা ইউজ করেছি, পুরো ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর কিন্তু প্রাইমারের জন্য মার্সের পিওর কিওর প্রাইমারটা অ্যাপ্লাই করেছি। টি জোন এরিয়াতে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম খুব ভালোভাবে আমার পোর্সগুলোকে একদম ব্লার করে দিয়েছে, একদম ক্লোজ করে দিয়েছে। এর জন্য কিন্তু আমার ফেসের সোয়েটটাও কন্ট্রোলে থাকবে। এরপর আমি ফাউন্ডেশনের জন্য দুটো ফাউন্ডেশন নিয়েছি, একটা হচ্ছে মার্সের zero blend foundation in the shade ten, এরপর কিন্তু মার্সের high coverage foundation in the shade eight. এই শেডটা আমি দুটোকে একসঙ্গে খুব ভালোভাবে কাস্টমাইজ করে আমার স্কিন টোনের একটা কালার ক্রিয়েট করে তারপর ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছি। আন্ডার আইতে কিন্তু কেউ অ্যাপ্লাই করতে ভুলো না, যেহেতু আজকে আমি কালার কারেক্টিং করিনি, তো এটা অটোমেটিকলি একদম কালার কারেক্টারের কাজ করবে। খুব ভালোভাবে দেখো আন্ডার আইতে, আইলিডে সব জায়গাতে ব্লেন্ড করে নিয়েছি। এক্সট্রা করে যদি তোমরা আইলিডে কনসিলার অ্যাপ্লাই করতে না চাও তাহলে ফাউন্ডেশনটা অবশ্যই একবার ব্লেন্ড করে নেবে, আর মেকশিওর করে নেবে আয়না দেখে যে তোমার সব জায়গাতে ফাউন্ডেশনটা ইকুয়ালি ব্লেন্ড হয়েছে কি না। যদি তোমরা এভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করো তাহলে কিন্তু একদমই ফাউন্ডেশনটা কালো হয় না, খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তো আমি দেখো ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি একটা কনসিলার নিয়েছি, হাইলাইটিং কনসিলার, আমার স্কিন টোন থেকে একটুখানি লাইটার শেড। এখানে আমি লরিয়ালের কনসিলার ইউজ করেছি, তো এতে আমার শেড নাম্বার থ্রি সেভেন্টিন, তো এই শেডটা আমি ইউজ করেছি। দেখো forehead, eyelid, under eye, মাউথের around, nose, এইসব জায়গাতে কনসিলারটা অ্যাপ্লাই করেছি। কেননা আমি আজকে কোনো কন্ট্যুরিং করিনি আমার ফেসে, যেখানে যেখানে আমি কন্ট্যুরিং করব সেই জায়গাটা শুধু আমি ছেড়ে দিয়েছি। আর যেখানে একটুখানি ফেসটাকে হাইলাইট করার দরকার, মানে যেখানে একটুখানি ডার্ক স্পট থাকে, পিগমেন্টেশন থাকে, সেই সব জায়গাগুলোতে কিন্তু আমরা কনসিলার অ্যাপ্লাই করি, যাতে আমাদের সেই ডার্ক স্পটগুলো আর ভিজিবল না থাকে, আমাদের ফেসটা একদম ইভেন দেখায়। এরপর দেখো আন্ডার আইয়ে খুব ভালোভাবে আমি কনসিলারটাকে ব্লেন্ড করে নিয়েছি, আইলিডেও একটুখানি কনসিলার ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে তোমরা যদি স্টেপ বাই স্টেপ মেকআপ করো তোমাদের ফাউন্ডেশনটা কিন্তু একদমই কালো হয়ে যাবে না, অক্সিডাইজ হবে না। এরপর দেখো কনসিলারটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি ফেসটাকে সেট করব। এখানে আমি পন্ডসের বেকিং পাউডারটা ইউজ করেছি, এক্সট্রাটাকে আমি হাতে ড্যাব করে রেখে দিয়েছি। পিৎজা পাফের মধ্যে আমি পাউডারটাকে পিক করে নিয়েছি। এরপর তোমরা দেখো হাত থেকে আমি বারবার করে পাউডারটাকে পিক করে নিচ্ছি। তো এটা নিয়ে খুব ভালোভাবে ড্যাব ড্যাব করে আমি আমার ফেসে পাউডারটাকে অ্যাপ্লাই করেছি। যতটা পাউডার আমার ফেসে অ্যাপ্লাই হওয়া দরকার, যতটা পাউডার আমার মেকআপ বেসটাকে সেট করবে ততটা পাউডার অ্যাপ্লাই হবে, বাদ বাকিটা ফেসের ওপরেই থেকে যাবে। তো এভাবে করে দেখো হালকা হাতে ড্যাব ড্যাব করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো তোমরাও এইভাবে করেই ফাউন্ডেশন ব্লেন্ড করবে আর বেসটাকে সেট করবে।
যদি তোমরা কখনো ভাবো যে ডাইরেক্টলি একদম পাউডারটা দিয়ে আন্ডার আই বেক করবে, তাহলে কিন্তু প্যাচেস ক্রিয়েট হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না, আর ফাউন্ডেশনটা অক্সিডাইজ হবেই হবে। যদি তোমরা অক্সিডাইজ হওয়া থেকে বাঁচাতে চাও তাহলে এভাবে করে বেস মেকআপটাকে সেট করবে। তো এরপর কিন্তু আমি আইব্রোসটাকে ড্র করে নিয়েছি মার্সের ফিফটিন কালার আইশ্যাডো প্যালেট থেকে। আমি blusher, contour, eye look plus আমার আইব্রোটাকে আমি এই একটা প্যালেট থেকেই আমি সবকটা কাজ চালিয়ে নিয়েছি। এখানে আমি একটা ডার্ক ব্রাউন কালারের আইশ্যাডো পিক করে নিয়ে আমার ল্যাশ লাইনের ওপরে যেখানে লাইনার এরিয়া সেখানে একটুখানি মোটা করে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি ফিঙ্গার টিপস দিয়েই। তারপরে আমি একটুখানি ব্ল্যাক কালারটাকেও একটুখানি স্মাচ করে দিয়েছি আর হালকা করে ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। যতটা ব্লাশার তোমার পছন্দ তুমি ততটাই অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে একদমই হালকা করে ইউজ করছি, যেহেতু দিনের বেলা এই মেকআপ লুকটা ক্রিয়েট করে আমি ঘুরতে বেরিয়েছিলাম। তো হালকা করে আমি একটুখানি কন্ট্যুরও করে নিয়েছি ফেসের মধ্যে, যেখানে যেখানে কন্ট্যুর করি। তো এবার আমি লিপসের জন্য ইউজ করছি ম্যাট লুকের একটা স্টার্টার স্টিক। এটা খুব ভালো একটা লিপস্টিক, তোমরা একশো টাকার মধ্যেই যে কোনো অ্যাপস থেকে পেয়ে যাবে। তো দেখো লিপসটাকে খুব ভালোভাবে ফিল করে নিয়েছি। ওপরে আমি একটুখানি মার্সের আইশ্যাডো প্যালেট থেকে ডার্ক ব্রাউন শেড নিয়ে স্মাচ করে নিয়েছি লিপস্টিকের ওপরে। এরপর আমি মাস্কারার জন্য নিয়েছি এসেন্সের ভলিউমাইজিং মাস্কারা। এটা দু থেকে তিন করে আমি আপার অ্যান্ড লোয়ার ল্যাশেসে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এই ফেক ল্যাশেস সরি এই মাস্কারাটা অ্যাপ্লাই করার পরে কিন্তু তোমাকে ফেক ল্যাশেস ইউজ করার দরকার একদমই পড়বে না। তো এতটা ভলিউম দেয় যে ফেক ল্যাশেসের অ্যাপ্লাই করার কোনো প্রয়োজনই নেই। যদি তোমরা এই মাস্কারাটা পেয়ে যাও তাহলে নিয়ে নিতে পারো, অ্যামাজন বা নাইকা থেকে তোমরা এটা পেয়ে যাবে, চারশো টাকার মধ্যেই পাবে। তো এবার আমি লোয়ার ল্যাশেসেও দেখো খুব ভালোভাবে কোট করে নিয়েছি। তোমরা হালকা হাতে একদম মাস্কারা অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু যেখানে সেখানে লেগে যাবে না। তো লাইনারের জন্য আমি নিয়েছি মেবলিনের ব্ল্যাক লিকুইড আইলাইনার। এটা দিয়ে খুবই থিনভাবে একটা উইং লাইনার ক্রিয়েট করে নিয়েছি আমি। তো দেখো এবার আমার ফাইনাল লুকটা আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি এখানে হ্যান্ডমেড জুয়েলারি পরেছি, তোমরা তোমাদের যেরকম জুয়েলারি ভালো লাগে তোমরা সেরকম পরতে পারো। সো লুকটা এতক্ষণ দেখার পরে যদি তোমাদের একটু লুকটা ভালো লাগে তাহলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর আমার ভিডিওতে কিন্তু আরও অনেক প্রচুর লং ভিডিও আছে, সেগুলো তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের না বলেই পারছি না, আমি কিন্তু আমার ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করি না। তো এটা ফিল্টার দেওয়া ভিডিও আর আগেরটা ছিল নন ফিল্টার ভিডিও। তো ডিফারেন্সটা তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারছো। তো আশা করছি আর কোনো কনফিউশন নেই। আর যদি তোমাদের কোনো কনফিউশন থাকে মেকআপ রিলেটেড তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতেই পারো। কমেন্ট বক্সটা তোমাদের জন্যই ভিজিবল থাকে, তো কমেন্ট করতে কেউ কিন্তু ভুলো না। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। Bye bye, take care, love you all.